তিনশো কোটি টাকার একটি ভবন, যেটি শুধুমাত্র বিলাস করার জন্য তৈরি করা হয়নি, বরং এটি তৈরির পেছনে রয়েছে তৎকালীন সমাজের বর্ণবৈষম্যের কারণে অপমানিত হওয়ার এক অন্ধকার ইতিহাস। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলেছি রোজ গার্ডেন প্যালেসে, যেটি পুরান ঢাকার টিকাটুলির ইত্তেফাক মোড় থেকে একেবারে স্বল্প দূরত্বে অবস্থিত। চলুন প্যালেসের ভেতরে প্রবেশ করে বাকি গল্পটা বলি। রবিবার সাপ্তাহিক বন্ধ আর সোমবার অর্ধবেলা ছাড়া সপ্তাহের বাকি দিনগুলোতে জায়গাটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। এখানের প্রবেশ ফি মাত্র ত্রিশ টাকা। প্রবেশের পরেই বামে দেখা মিলবে এই গোলাপ বাগানটির। এই বাগানের কারণেই প্যালেসের নামকরণ করা হয়েছে রোজ গার্ডেন।
এখানে আরেকটা সুন্দর জিনিস আছে, শুরুতেই চোখে পড়বে এটা।
সামনেই আছে সুন্দর একটি ভাস্কর্য, যা শুরুতেই ভিনটেজ একটা ভাইব দেয়। এমন ছোট বড় বেশ কয়েকটি ভাস্কর্য আছে প্যালেসের চারপাশে, যেগুলো প্যালেসটির ঐতিহাসিক গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। এবার প্যালেসটির ঐতিহাসিক তাৎপর্য নিয়ে আলোচনা করছি। দারুণ এই প্যালেসটির নির্মাতা ছিলেন ঋষিকেশ দাস। করুণ একটি গল্প লুকিয়ে আছে রাজকীয় এই প্রাসাদটি নির্মাণের পেছনে। কথিত আছে, ঋষিকেশ দাস একবার বলধা গার্ডেনের জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর এক জলসায় গিয়ে নিম্নবর্ণের হওয়ার দরুন চরম অপমানিত হয়েছিলেন। অপমানের তীব্রতায় তিনি সেই জলসা থেকে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। আর সেই অপমানের কারণেই জেদ এবং আত্মমর্যাদা রক্ষার্থে উনিশশো ত্রিশ সালে ঢাকার টিকাটুলিতে বাইশ বিঘা জমি কিনে তিনি তৈরি করেন এই রাজকীয় প্রাসাদটি। যদিও বর্তমানে মাত্র সাত বিঘাই অবশিষ্ট আছে। নিউ ক্লাসিক্যাল স্থাপত্য শৈলীতে নির্মিত শ্বেতশুভ্র এই প্রাসাদটি অত্যন্ত জাঁকজমকপূর্ণ। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, এই প্রাসাদের সাজসজ্জা শেষ হওয়ার আগেই ঋষিকেশ দাস পুরোপুরি দেউলিয়া হয়ে যান। ফলে উনিশশো ছত্রিশ সালে ব্যবসায়ী খান বাহাদুর কাজী আব্দুর রশিদ সাহেবের কাছে বাড়িটি বিক্রি করে দিতে বাধ্য হন। উনিশশো সাঁইত্রিশ সালে রশিদ সাহেব পরিবারবর্গ নিয়ে এই বাড়িটিতে বসবাস শুরু করেন। তখন তিনি বাড়িটির নতুন নাম দেন রশিদ মঞ্জিল। প্রাসাদের সদর দরজার সামনে সবুজ লনের ঠিক মাঝখানে আছে দৃষ্টিনন্দন একটি পানির ফোয়ারা। এবার আমরা প্রবেশ করছি বাড়িটির ভেতরের অংশে। চলুন বাড়ির ভেতরটা দেখাতে দেখাতে বাকি ইতিহাসটুকু বলি। দোতলায় যাওয়ার সিঁড়ির দিকে বেলজিয়ামে তৈরি রঙিন কাচের নকশা করা আছে। প্রথমেই প্রবেশ করছি হলরুমটিতে। এটি বেশ বড় এবং একসময় এটি নাচঘর হিসেবে ব্যবহৃত হতো। এই রুমের প্রতিটি কোণা দারুণ কারুকার্য খচিত। বাড়িটির নিচতলায় রয়েছে আটটি কক্ষ, যেগুলো বর্তমানে বন্ধ আছে। তবে উপরের তলার পাঁচটি কক্ষের মধ্যে চারটি কক্ষ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে।
এখানে রশিদ সাহেবের পরিবারে ব্যবহৃত প্রাচীন আমলের বিভিন্ন আসবাবপত্র স্থান পেয়েছে। এই আসবাবপত্রগুলোতে যাদের হাতের স্পর্শ ছিল তাদের বাকি গল্পটা এবার বলছি। রশিদ সাহেবের মৃত্যুর পর ওনার বড় ছেলে কাজী হুমায়ুন রশিদ এই বাড়িটির মালিকানা পান। তখন থেকে বাড়িটি হুমায়ুন সাহেবের বাড়ি নামেই অধিক পরিচিতি লাভ করে। হুমায়ুন সাহেবের মৃত্যুর পর এই বাড়ির মালিকানা পান ওনার ছোট ভাই কাজী আব্দুর রাকিব। যদিও উনিশশো উননব্বই সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটিকে একটি সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে, কিন্তু আদালতে মামলা করে উনিশশো তিরানব্বই সালে পুনরায় এই বাড়ির মালিকানা সত্ত্ব ফিরে পান কাজী আব্দুর রাকিব। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে ওনার মৃত্যুর পর এই বাড়ির মালিকানা পান ওনার সহধর্মিণী লাইলা রাকিব। অবশেষে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই ভবনটি তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ দুই হাজার নয়শত টাকা মূল্যে ক্রয় করেন এবং এটিকে জাদুঘর বানানোর সিদ্ধান্ত নেন। হলরুমের পাশের ঘরটিতে প্রবেশ করছি। সম্ভবত এটি রাকিব সাহেবের বেডরুম ছিল। টেবিলের উপর ওনার একটি ছবিও রাখা হয়েছে। এখানে কাঠের তৈরি বেশ কয়েকটি আসবাবপত্র আছে। সেই আমলের একটি খাট, খাটের উপর তোষক, বালিশ সহ যাবতীয় সবকিছুই আগের মতো সাজানো রয়েছে, শুধু মানুষগুলোই আর নেই। এই জানালাটি দিয়ে আলো ঠিকরে পড়ছিল পুরো ঘরটিতে। সব মিলিয়ে জায়গাটি ভীষণ ফটোজেনিক। প্রতিটি দরজায় এমন মিরর দেওয়া আছে। কতটা রুচিসম্পন্ন মানুষ ছিলেন ঋষিকেশ দাস, এগুলো দেখলে তার প্রমাণ পাওয়া যায়। আরেকটি ছোট সিঙ্গেল বেডের রুম দেখছি। এটা কার রুম আমি জানি না, কিন্তু রুমটা আমার অনেক পছন্দ হয়েছে। পাশেই সুন্দর একটি জানালা, জানালার বাইরের ভিউটাও খুব সুন্দর। এবার প্রবেশ করছি আরেকটি রুমে। সম্ভবত এটি মিসেস লাইলা রাকিবের বেডরুম ছিল। এই রুমের সব আসবাবপত্র ধবধবে সাদা রঙের। টেবিলগুলোতে লাইলা রাকিবের সুন্দর দুইটি ছবি রাখা হয়েছে। নামার পথের সিঁড়ির পাশেই সুন্দর একটি সর্পিলাকার সিঁড়ি আছে। সম্ভবত এটি ছাদে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে।
সামনের দিকটা দেখালাম, ভেতরেও দেখালাম, এবার চলুন একটু পেছনের সাইডটা দেখে আসি।
সামনের দিকের মতো প্যালেসের পেছনের দিকেও রয়েছে নজর কাড়া সৌন্দর্য।
চারপাশে চারটি থামের উপর নির্মিত হয়েছে এই ভবনটি। প্রতিটি থামের উপর লতাপাতার কারুকার্য করা আছে। এই বাড়িটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সাথেও গভীরভাবে জড়িত। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন এই বাড়িতে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ অর্থাৎ বর্তমান আওয়ামী লীগ দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্যালেসের আরেক পাশে রয়েছে বেঙ্গল স্টুডিও নামে একটি চলচ্চিত্র প্রোডাকশন হাউস। এটি ষাটের দশকে রোজ গার্ডেন চত্বরে নির্মিত হয়েছিল। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র হারানো দিন সিনেমার শুটিং হয়েছিল এই বাড়িটিতে। ভবনটির সামনের দিকে রয়েছে ঢাকা জাদুঘর, যেটির নির্মাতা ছিলেন হুমায়ুন সাহেব। জাদুঘরের পাশেই রয়েছে একটি শান বাঁধানো পুকুর ঘাট। শান্ত স্নিগ্ধ এই পুকুরটি প্রাসাদের সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে দিয়েছে। অপমানে গড়া এই প্রাসাদের প্রতিটি কোণায় রয়েছে আভিজাত্যের ছাপ। সব মিলিয়ে ঔপনিবেশিক আমলের ঐতিহাসিক এই স্থাপনাটির নয়নাভিরাম সৌন্দর্য দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পুরান ঢাকার অলিতে গলিতে ছড়িয়ে থাকা এমন সুন্দর সব বাড়িগুলোর গল্প নিয়ে।